ওরা সবাই নিচে নামতেই আফিয়া বেগম আর ইমা বেগম এগিয়ে গিয়ে রুহিকে সাইড দিয়ে ধরে আগলে নিয়ে স্টেজের দিকে নিয়ে গেলেন। চারপাশে লোকজনের ফিসফাস, হালকা আলো আঁধারির পরিবেশ, বাতাসে ফুলের হালকা সুগন্ধ মিশে আছে। নাফিসাকে দেখেই দৌড়ে এলো মিষ্টি আর রাহিল। মিষ্টি নিঃশ্বাস ফেলে উচ্ছ্বাসে বলল, খালামণি, তুমি এতক্ষণ কোথায় ছিলা? আমি তো কতক্ষণ ধরে তোমাকে খুঁজছি। তারপর বড় বড় আখি পল্লব মেলে নাফিসার দিকে তাকালো সে। 6 বছরের শিশুর চোখ যেন হীরের মতো চকচক করে উঠল। ওয়াও খালামণি, তোমাকে তো অনেক সুন্দর লাগছে আজ। রাহিলও হাসতে হাসতে তাকিয়ে রইল। তারপর এক নিঃশ্বাসে বলে উঠল, You are so gorgeous cutie. Nafisa ওদের পাকা পাকা কথাবার্তা শুনে অনিচ্ছা সত্ত্বেও ঠোঁটের কোণে মিষ্টি হাসি ঝরালো। শুধু পাকা পাকা কথাই জানো তোমরা দুজন, হুম? কথাটা শেষ হতেই মিষ্টি হঠাৎ চিৎকার দিয়ে বলল, খালামণি চলো চলো আমরা একসাথে ছবি উঠাই। রাহিলও সাথে সায় দিল, ইয়েস চলো কিউটি, ছবি ছবি। দুজনেই নাফিসার দুই হাত শক্ত করে ধরে টানতে লাগলো। কোনো সুযোগই দিল না কিছু বলার। দৌড়ের ভেতর তাদের ছোট্ট ছোট্ট নিঃশ্বাসের শব্দে চারপাশ গমগম করে উঠল। নাফিসা ওদের সাথে তাল মেলাতে গিয়ে হিমশিম খেতে লাগলো। শাড়ির আঁচল বাতাসে উড়ছে, পায়ের নুপুর টুংটাং শব্দ করছে। সে হাঁপাতে হাঁপাতে বারবার বলছে, আস্তে আস্তে, পড়ে যাব আস্তে। কিন্তু ততক্ষণে দৌড় যেন পাগলাটে ছন্দে রূপ নিয়েছে। হঠাৎই নাফিসার কারো সাথে ধাক্কা লাগলো। শরীরটা সামনের দিকে হেলে পড়ে যেতে যেও সে দ্রুত আঁচল সামলে নিজেকে সামলে নিল। মিষ্টি আর রাহিল ভয়ে আতকে গিয়ে তার হাত ছেড়ে দিল। ধাক্কাটা কার সাথে লাগলো দেখতে নাফিসা ধীরে ধীরে পিছনে ঘুরল। ঘুরতেই আখি পল্লব স্থির হয়ে গেল, নিঃশ্বাস গলা থেকে আটকে গেল। এক মুহূর্তের জন্য নাফিসার মাথায় আসলো সাইমান বাড়িতে ফিরেছে 4 বছর পর। হ্যাঁ, ঠিক 4 বছর পর তার চোখে ধরা দিল সেই পুরুষটি, সেই চিরচেনা গম্ভীর চেহারার মানুষটা। অথচ আজ তাকে দেখে নাফিসার মনে হলো বয়স যেন উল্টো কমে গেছে। আগের চেয়েও বেশি সুদর্শন, তীক্ষ্ণ চাহনি আর দৃঢ় ব্যক্তিত্বে যেন আরও পরিপূর্ণ হয়ে উঠেছে। শ্যামলা বর্ণ, দৃঢ় অবয়ব, চোখে অনাবিল দৃঢ়তা, চোখের ভেতরে একরাশ ঝড় লুকানো, বাতাসের মতোই অচেনা অথচ ভীষণ পরিচিত সেই উপস্থিতি। চারপাশের কোলাহল যেন মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। শুধু শোনা যাচ্ছিল নাফিসার ভেতর থেকে আসা দ্রুত শ্বাস প্রশ্বাসের শব্দ আর বুকের ভেতর হৃদস্পন্দনের বেপরোয়া ঢেউ। সময়টা যেন থমকে দাঁড়ালো। একই সাথে অবাক, বিস্মিত আর অদ্ভুত বেদনার কাঁপুনি তার পুরো শরীরে ছড়িয়ে পড়ল। নাফিসা স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। চোখের পল্লব নড়ছে না, ঠোঁট কাঁপছে সামান্য। অবিশ্বাসে, অভিমানে আর বুক ভরা যন্ত্রণা নিয়ে সে যেন নিঃশব্দে বলতে চাইছে, কিছু কথা। চারদিকে গমগম করছে অতিথিদের ভিড়, আলো ঝলমল, সাজসজ্জায় ভরা উঠান, কোথাও হালকা বাদ্য বাজছে। অথচ সেই কোলাহলের মাঝেই যেন এক নিস্তব্ধ শূন্যতা ঘিরে ধরল তাদের দুজনকে। সাইমনও স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ চোখে চোখ পড়ল, যেন এক অদৃশ্য সেতু তৈরি হলো। কোনো শব্দ নেই, তবুও চোখে চোখে কথার ঝড় বইছে। নাফিসার আঁখি পল্লব কেঁপে উঠল, আর হঠাৎই সেখানে জমে থাকা অশ্রু টুপ করে গড়িয়ে পড়ল গালে। এক ফোঁটা অশ্রু, কিন্তু সেই ফোঁটার ভেতর লুকিয়েছিল 4 বছরের জমে থাকা অভিমান, যন্ত্রণা আর না বলা হাজারো কথা। ঠিক তখনই পিছন থেকে ভেসে এলো এক কণ্ঠস্বর, সাইমন, একটু এদিকে আয় তো, তাহমিদ ইকবাল এসেছে, তোকে খুঁজছে। মঈন রশিদের কণ্ঠ। মুহূর্তেই যেন স্বপ্ন ভঙ্গ হলো। নাফিসা ও সাইমন দুজনেই হুঁশে ফিরল। নীরবতা ভাঙল। সাইমন নিজের কণ্ঠ গম্ভীর রেখে জবাব দিল, আসছি। একথা বলে এক পা এগোতেই সে টান অনুভব করলো হাতে। ঘড়ির সাথে কিছু একটা আটকে গেছে। চোখ নামাতেই দেখতে পেল তার ঘড়ির চেন নাফিসার শাড়ির আঁচলের কোনায় জড়িয়ে আছে। সাইমন ধীরে ধীরে দৃষ্টি তুলল। আঁখি পল্লব উঠাতে লাগলো আস্তে আস্তে, আর সেই দৃষ্টি গিয়ে থামল রমণীর চোখে। নাফিসা তখনও স্থির হয়ে তাকিয়ে আছে তার দিকে। নিঃশ্বাস ভারী, ঠোঁট শুকিয়ে আসছে, চোখে তৃষ্ণার্ত আকুলতা, যেন এই একটি মুহূর্তে সে মন ভরে নিতে চাইছে। 4 বছরের অদৃশ্য বেদনার পর এতদিনে চোখের সামনে পাওয়া সেই শ্যামবর্ণ পুরুষকে। এমন সময় মিষ্টি ভীত সুরে বলল, খালামণি তুমি ঠিক আছো তো? রাহিলও অনুতপ্ত স্বরে বলল, সরি কিউটি, আমাদের এইভাবে টানাটানি করা ঠিক হয়নি, তুমি পড়ে যেতে, আঘাত পেতে। কিন্তু তাদের কোনো শব্দই যেন নাফিসার কানে ঢুকল না। তার দৃষ্টি, তার হৃদস্পন্দন সবকিছু এখনো শুধু সাইমানকে ঘিরেই বন্দী হয়ে আছে। শুকনো ঠোঁট নাড়ল ধীরে ধীরে, কাঁপা কাঁপা কণ্ঠে বেরোলো মাত্র এক শব্দ, সরি। সাইমান এক ধাপ এগিয়ে এলো, হাত বাড়িয়ে আস্তে আস্তে নিজের ঘড়ি থেকে শাড়ির আঁচল ছাড়াতে লাগলো। তার কণ্ঠ ভারী, গম্ভীর, অথচ ভিতরে অদ্ভুত কম্পন। কেন? নাফিসা চোখ বন্ধ করে গভীর এক নিঃশ্বাস নিল। গলা শুকিয়ে এলো। ঢোক গিলতে গিলতে বলল, আপনাকে ধাক্কা দেওয়ার কারণে ভুল করে লেগে গেছে। সাইমন হালকা ঠোঁট বাঁকিয়ে উত্তর দিল, আমি কি কিছু বলেছি সেজন্য? নিজের মতো করে ভেবে নেওয়ার স্বভাব এখনো গেল না তোমার? কথা বলতে বলতে আঁচল থেকে ঘড়ি ছাড়ানো শেষ হলো, কিন্তু তখনই সাইমনের দৃষ্টি ঘুরে গেল চারপাশে। চারদিকে উজ্জ্বল আলো, কোলাহল, ভিড়ের মধ্যে নাফিসাকে এইভাবে শাড়ি পরে সবার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তার চোখ লাল হয়ে উঠল। রাগের স্রোত উতলে উঠল মাথায়, ঠোঁট কেঁপে উঠল কিছু বলার জন্যই। কিন্তু সেই মুহূর্তে পিছন থেকে আবার ডাক ভেসে এলো, ভাইয়া তোমাকে ডাকছে। সাইফান দৌড়ে এলো। সাইমান ঘুরে তাকাতেই দেখলো সাইফান হাত নেড়ে ডাকছে, ভাইয়া চলো, তাহমিদ আঙ্কেল অনেকক্ষণ ধরে তোমাকে খুঁজছেন। সাইমান আবার একবার দৃষ্টি ফেরালো সামনের দিকে, দেখলো মিষ্টি আর রাহিল মিলে নাফিসার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে ভিড়ের ভেতর। নাফিসা আর একবারও চোখ ফেরায়নি। গভীর নিঃশ্বাস টেনে সাইমান গম্ভীর গলায় বলল, চল।
তারপর সাইফানের হাত ধরে গম্ভীর মুখে এগিয়ে গেল। সাইমান ভিড়ের ভেতর দিয়ে এগোতেই কানে এলো ডাক, সাইমান, তোমারে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় ছিলে? চেনা কণ্ঠে ঘুরে তাকাতেই সামনে দাঁড়িয়ে আছেন তাহমিদ ইকবাল। সাইমান ভদ্রভাবে এগিয়ে এসে বলল, আসসালামু আলাইকুম স্যার। তাহমিদ ইকবাল হালকা বিরক্ত সুরে বললেন, আরে এখানেও স্যার বলা লাগবে? আঙ্কেল বলো। কতবার বলেছি তোমাকে প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ আলাদা। এখানে তো আমি তোমার আঙ্কেলই, স্যার না। গম্ভীর মুখে মাথা নাড়ল সাইমান। জি আঙ্কেল। তাহমিদ ইকবাল ঠোঁটে হাসি টেনে মৃদু দৃষ্টি ফেললেন তার দিকে। ইয়াংম্যান, তুমি একদমই চেঞ্জ হলে না, সেই আগের মতোই গম্ভীর, একই রকম। কি বলো, আবার সিলেটে চলে যাবে নাকি এবার ট্রান্সফার নিয়ে ঢাকাতেই সেটেল করবে? সাইমন কোনো পরিবর্তন না এনেই আগের মতোই গম্ভীর স্বরে উত্তর দিল, এখনো ডিসাইড করা হয়নি আঙ্কেল। ঠিক তখনই আরেকজন এসে সালাম দিল, আসসালামু আলাইকুম স্যার। রাজীব। সাইমানও তাকিয়ে সালামের জবাব দিল শান্ত স্বরে। তাহমিদ ইকবাল চারপাশে তাকিয়ে হঠাৎ বললেন, সে কই, তাকে তো দেখছি না। সাইমান খানিকটা বিস্মিত দৃষ্টিতে তাকালো, কার কথা বলছেন আঙ্কেল? তাহমিদ ইকবাল হালকা গলা খাকারি দিয়ে বলল, আরে তোমার বউয়ের কথা। বলেই সঙ্গে সঙ্গে নিজের ঠোঁটে দাঁত বসালেন। সাইমানের চোখের পরিবর্তন তিনি স্পষ্ট দেখলেন। মুহূর্তেই যেন বাতাস ভারী হয়ে উঠল। দ্রুত নিজের কথা ঘুরিয়ে দিলেন তিনি, মানে নাফিসা মামুনির কথা বলছি, অনেকদিন দেখিনি, একটু নিয়ে এসো না, দেখা হবে। সাইমানের ঠোঁট শক্ত হলো, চোখ আরো গম্ভীর। সংক্ষিপ্ত স্বরে বলল, ওকে। চারপাশে একবার চোখ বুলিয়েই তার দৃষ্টি স্থির হলো রিশার ওপর। রিশা আর জারিন দাঁড়িয়ে নিজেদের মধ্যে কিছু নিয়ে প্ল্যান করছে। সাইমান সরাসরি ডাক দিলেন, রিশু এদিকে আয়। রিশা অবাক চোখে তাকিয়ে এগিয়ে এলো, হ্যাঁ দা ভাইয়া বলো। সাইমান সংক্ষিপ্ত কণ্ঠে বলল, ওকে ডেকে নিয়ে আয়। কাকে? রিশা বিস্ময়ে জিজ্ঞেস করতেই পাশে দাঁড়ানো তাহমিদ ইকবাল হেসে বললেন, নাফিসা মামুনিকে ডেকে আনো মামুনি। রিশা মাথা নেড়ে ভদ্রভাবে বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? তাহমিদ ইকবাল মিষ্টি হেসে উত্তর দিলেন, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি মামুনি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালোই আছি, হেসে জবাব দিল রিশা। তারপর সামান্য ভদ্র ভঙ্গিতে মাথা নুইয়ে বলল, আপনারা দাঁড়ান, আমি নাফিসাকে ডেকে নিয়ে আসছি। একথা বলে রিশা দ্রুত পা বাড়ালো ভিড়ের ওপারে নাফিসাকে ডাকতে। মিষ্টি আর রাহিল যেন এক প্রকার পাগল করে দিচ্ছে নাফিসাকে। কখনো বলছে, খালামণি একটু হাসো না, ক্যামেরায় হাসি ফুটছে না। আবার কখনো রাহিল উচ্ছ্বাসে বলে উঠছে, কিউটি দাঁড়াও দাঁড়াও, এই অ্যাঙ্গেলটা দারুণ হবে। দুজনের এমন বাচ্চাসুলভ উচ্ছ্বাসে নাফিসা হাঁপিয়ে উঠেছে। তবু শিশুদের আনন্দ নষ্ট করতে চাইছে না বলে একের পর এক ছবি তুলছে। এদিকে শাড়ির আঁচল বারবার সরে যাচ্ছে আর ক্লান্ত দৃষ্টিতে সে চারপাশে তাকাচ্ছে। ঠিক তখনই পাশ থেকে এক ব্যঙ্গ মিশ্রিত কণ্ঠ ভেসে এলো, আরে বেয়ান, একা একা ছবি উঠাচ্ছেন, এইটা কিন্তু ঠিক না। চমকে সামনে তাকাতেই নাফিসার চোখ পড়ল রিয়াদের ওপর। মুখ ভরা শয়তানি হাসি, ভুরু নাচিয়ে কথাগুলো বলল সে। চোখে মুখে বিদ্রুপের ছাপ স্পষ্ট। নাফিসার বুকের ভেতর মুহূর্তেই ক্ষোভের ঢেউ খেলল, ঠোঁট শক্ত হয়ে গেল, চোখে কঠিন দৃষ্টি নেমে এলো। মানে লজ্জা যদি একটু থাকতো তাহলে মানুষ এইভাবে আবার কথা বলতো? রিয়াদ হেসে উল্টা উত্তর দিল, আরে বেয়ান, এত সিরিয়াস হচ্ছ কেন? আসো না একসাথে একটা ছবি তুলি। আবার নাফিসার ঠোঁটে কষাঘাতের মতো শব্দ ঝরে পড়ল, ছবি তোলার মতো সম্পর্ক আমাদের মাঝে নেই, সেটা মনে রাখাই ভালো হবে। সে এগিয়ে মুখ খোলার আগেই পিছন থেকে আরেকটা দৃঢ়কণ্ঠ ছড়িয়ে পড়ল বাতাসে, কুত্তার লেজ কখনো সোজা হয় না রিয়াদ, আজ হাতে নাতে প্রমাণ পেলাম। রিয়াদ চমকে ঘুরে দাঁড়ালো, দেখলো রিশা সোজা হয়ে দাঁড়িয়ে আছে, চোখে মুখে তীব্র কঠোরতা। রিশা এক ইঞ্চিও না সরে ঠান্ডা অথচ ধারালো গলায় বলে চলল, তোকে যদি নাফিসার আশেপাশে একবার দেখি আমি তোর কুত্তার লেজে সুপারগুলো আঠা দিয়ে সোজা করে দেব, তাই সাবধান। কথার প্রতিটি শব্দ যেন ছুরি হয়ে বিঁধল রিয়াদের বুকের ভেতর। মুহূর্তেই তার মুখ থমথমে হয়ে গেল, শয়তানি হাসি মিলিয়ে গেল, চোখে মুখে অপমানের দাগ গাঢ় হয়ে উঠল। রিশা আর সময় নষ্ট করল না, নাফিসার হাত শক্ত করে ধরে টেনে নিল নিজের দিকে। চল নাফু, এর মতো বেয়াদবের সঙ্গে দাঁড়িয়ে থাকার দরকার নেই, বলেই নাফিসাকে নিয়ে ভিড়ের ভেতর চলে গেল রিশা। আর রিয়াদ দাঁড়িয়েই রইল অপমানিত নির্বাক হয়ে।